হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমিও গাইস ভালো আছি। তো গাইস আজকে ব্যালেন্স দেখতেছেন মোটামুটি 2200 টাকার মতো একটা অ্যামাউন্ট আছে। তো অনেকেই কমেন্ট করেন এরকম ব্যালেন্স থেকে খেলার জন্য, তার জন্য চলে আসলাম জম্বিস ক্রাশ খেলার জন্য। তো চলেন দেখি, এমনিতে তো আমরা সবসময় রকেট উঠতে দেখি, এখন আমরা জম্বিকে উঠতে দেখবো। তো এই গেমসটা গাইস ক্রাশ পয়েন্টের সিমিলার। তো আজকে আমরা ক্রাশ পয়েন্ট অ্যান্ড এই জম্বিস ক্রাশ দুইটা গেম প্লে করবো অ্যান্ড দেখবো এরকম ব্যালেন্স থেকে নিয়ে খেললে এই দুইটা গেমস কেমন উইন দিতে পারে, নাকি গাইস এই দুইটা গেমস লস করাই দিবে। ওরে বাবা, জম্বিস সুপার স্পাইডারম্যান, সেই ভাই সেই। যেখানে কিন্তু প্লেয়ার খুবই কম, দেখো একদম জিরো প্লেয়ার আছে। তো এটা হচ্ছে মেইন কথা যে এখানে প্লেয়ার খুব কম, কারণ এটা একদম নতুন একটা গেমস আর অল্প কয়েকদিন ধরে রিলিজ হয়েছে। এখন অনেকেরই মনে হতে পারে যে ভাই এখানে এত অল্প প্লেয়ার থাকলে আমরা কেন খেলবো। দেখো এখানে খেলাটা তোমার উচিত, কেননা এখানে যে পরিমাণ উইনিংস হয় এবং এখানে যারা টপে থাকে সেটা দেখলে তোমার মাথা ঘুরে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। অ্যান্ড এটা কিন্তু ভাই একটু বেশি রিস্ক নিয়ে খেললে ভালো একটা ইনকাম করা পসিবল হবে। যত বেশি রিস্ক নেওয়া যাবে তত বেশি ইনকাম করতে পারবা। এটা তুমি এখন যেই ক্রাশে খেলো না কেন, আর এটা এইভাবে ফাটা যাবে এটা আসলে ভাবতে পারি নাই। আসলে এমন এমন টাইমে ফাটায় দেয় যা আসলে খুব দুঃখজনক একটা ব্যাপার তৈরি করে ফেলে। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওটা লাইক করবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইজ দেখো, এই 260 টাকার থেকে একটা ভালো উইন করতে হবে, এছাড়া আমার মনে হয় না ভালো কিছু আর হবে। এটা দিয়ে উইন করতে পারলে আমার অনেকগুলো টাকা চলে আসবে। ওকে গাইজ, 1700 টাকা করলাম, আরও 500 টাকা করলে আমার যে টাকা ব্যালেন্স বা চালান ছিল সেটা আগে ব্যাক আইব, আর নাইলে ভালো সেলে সব খাইয়া দিতেছে। তো দেখলা গাইস, একটা মাত্র প্লেয়ার 16 গুণ পর্যন্ত গেল গা, তো ভালোই গেছে। আর ক্রাশ পয়েন্টের এটা একটা সিমিলার গেমস, তো একদম সিমিলার দুইটা গেমস প্রায় সব দিকে ডেভেলপার মেবি একজনই ছিল। দেখো না, খালি ABCD change আর সবই এক। তো এটা ভালো লাগে আমার কাছে। আর এই ধরনের গেমসগুলোর থেকে ভাই অনলাইনে ইনকাম প্রচুর হচ্ছে। আমি ভাই মেগাপুরিতে খেলতেছি, এই সেটটার মধ্যে বোনাস সিস্টেমটা খুব ভালো। আসলে আপনার বোনাস সিস্টেম বলতে সাপ্তাহিক ক্যাশব্যাক বোনাসের একটা সিস্টেম। এটা আসলে আপনি এক সপ্তাহে কত টাকা ডিপোজিট উইথড্র করলেন সেটার কিছুটা আপনাকে সপ্তাহ শেষে ব্যাক দেওয়া হবে। সেটা 5% হতে পারে, 10% হতে পারে, 20 থেকে 30% পর্যন্ত চলে যেতে পারে। এই যে দেখেন গাইস, পেয়ে গেলাম 1276 টাকা। তো মোটামুটি 2200 টাকা ব্যাক আনলাম, এটা খুব ভালো লাগলো আমার কাছে।
এখন গাইস যেটা করবো সেটা হচ্ছে প্রফিট, আর এখান থেকে প্রফিট না হলে অন্য গেমস ট্রাই তো অবশ্যই করবো। ভালো লাগতেছে না ভাই, এত পরিমাণে যদি আসলে রকেট খাওয়া পড়ে সেক্ষেত্রে একটুখানি ভিতরে খারাপ লাগে বা অকওয়ার্ড ফিল হয়, ঠিক আছে ভাই। এই ম্যান এটা কি যাবে? 150 টাকার 50 টাকা ধরলাম। এই জম্বি শালায় উড়ে না করে রেখেছে, দাঁত কাটা দেয় যে কেমন দেখছো, দাঁত কাটা সুন্দর না, শহরের উপরে দা উঠতেছে। আর যত উঠবে তত টাকা ভাই, যত উঠবে তত টাকা। ওই যে টাকাটার পিছনে টাকার ছায়া দৌড়াদৌড়ি করতেছে ভাই। গেমসটার মধ্যে কিন্তু একটা কাহিনী আছে বুঝছো, গেমসটার কাহিনীটা আমরা এক্সপ্লেন করবো একটু পরেই। তার আগে গাইস তুমি যদি এরকম 1000, 2000, 5000 টাকা ডিপোজিট করে এভরিডে 2 থেকে 3-4 গুণ পর্যন্ত প্রফিট করতে চাও, তাহলে অবশ্যই গাইস নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলো। কেননা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেললে তুমি ভালো একটা উইনিং সাপোর্ট পাবা। নতুন অ্যাকাউন্ট করার জন্য আমাদের স্ক্রিনের এই যে প্রোমো কোডটা দেখতেছ BP4K, তো গাইজ এটা ব্যবহার করতে পারো। এটা হচ্ছে বর্তমান সময় একদম 100% অথরাইজড ভিআইপি একটা প্রোমো কোড। এটা ব্যবহার করলে তোমার ডিপি উইথড্র নিয়ে কোনো সমস্যা হবে না এবং খুবই দ্রুত ডিপি উইথড্র হয়ে যাবে। তো ভাই তোমার যদি মন মানসিকতা থাকে আমি আর লস করব না, এভরিডে একটা ভালো ইনকাম করব, তাহলে অবশ্যই তুমি এই প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। হ্যাঁ রে ভাই, এটা ধরলাম খাওয়া ফেলা দিল। তো যাই হোক, লাস্ট মোমেন্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি প্রফিট হলে তোমরা বিশ্বাস করে নেবা। আর এই প্রোমো কোড দিয়ে 1x Melbet Megapuri তিনটা সাইডেই সেম প্রোমো কোড এবং অ্যাকাউন্ট করলে তুমি সেম বেনিফিটসই পাচ্ছ। আশা করি ভাই 2টা 3টা মিনিট সময় দিয়ে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে তোমার আসলে কোনো সমস্যা হবে না, করে নিতে পারবা, ঠিক আছে। তো যাই হোক ভাই, দেখো 350 টাকার 150 টাকা ধরলাম। আরে বাল ফাটায় দেয়, খালি খাওয়া পড়তেছে রে ভাই, 5টা শট পুরোপুরি খাওয়া পড়ে গেল। 1.7, 1.11, 1.20, 1.03, 1.38, এগুলোর মধ্যে কেন ফাটতেছে আমি এটাই বুঝতেছি না। এত পরিমাণে ফাটাইলে হবে না ভাই, এটা একটু উইন দিয়ে দে। খেলতেছি দুইটা প্লেয়ার, এমন তো হবেই। এটার থেকে ভালো উইন দিতেছে বাইরে পয়েন্ট, যেটা পয়েন্ট আছে সেটা ভালো। ওকে গাইস, কোনো রকমে 250 টাকা আসলাম। রে বাল, এটা খুবই জঘন্য খেলা খেলাচ্ছে। তো যাই হোক, একটু ব্যালেন্স বাড়ায় দেওয়ার চেষ্টা করি। ওকে 74 টাকা ধরলাম, বাড়াইলাম না, উল্টারও কমাই দিলাম। উপরে এটা ধরবো গাইস, উপরে এটা ধরলে মনে করা যায় একটা ভালো উইনিংস করাটা আসলে কোনো ব্যাপার না, কিন্তু হুট করে খেয়ে গেলে ঝামেলা, এই যে খেয়ে গেতাম হপাই। দেখছো 5-6টার মধ্যে যায় খালি একটা সুযোগ মতো। এটা খুবই কষ্টজনক একটা গেম প্লে দেখে খেললাম না। এখন চলেন আমরা অন্য কোনো একটা রকেট খেলবো, সেটা হচ্ছে রকেট পয়েন্ট বা ক্রাশ পয়েন্ট। তো এখান থেকে গাইস দেখেন যতটুকু প্রফিট করা সম্ভব হবে কিনা, নাকি গাইস এটাও আগেরটার মতো লস করাবে। দেখো এটা কিন্তু আগেরটার মতোই প্রায় সেম, সিমিলার না, তোমরাই বলো, তোমরাই কমেন্ট বক্সে জানাও। দুইটা গেমস কিন্তু প্রায় সিমিলার ভাই, মেগাপুরিতে আগুন ধরানোর গেমস এই দুইটাই। ফার্স্ট অফ অল 250 টাকা গাইস স্ট্রাইক দিলাম, ভাই এটা ভালো উইন যায়, ওই জম্বিস ক্রাশের থেকে এটা ভালো উইন দিতেছে, বুঝছো? এটা প্লেয়ারও বেশি, 26 জন। ভাই একটা জিনিস মনে রাখবা, যেই সাইড ভালো উইন দিব সেই সাইডের প্লেয়ার বেশি থাকবো, আর যেই সাইড ভালো উইন দিতে পারবে না তাদের প্লেয়ার বেশি থাকবে না। ওকে ভালো ফাটাই দিল রে। তো 1800 টাকা গাইস এখনও আছে, তো 500 টাকার স্ট্রাইক করে দিলাম, দেখা যাক এটার থেকে কত টাকা হয়। আরে ভাই কি ফাটানটা দিল দেখছো, একদম 1.01-এ ফাটাই দিল। শেট ম্যান, এটা খুব খারাপ লাগলো, এত অল্প সময়ের মধ্যে ফাটাই দিল। এবার গাইস একটা উইন দিয়ে দে, তা না হলে আমি পুরো শেষ হয়ে যাব ভাই। 250 টাকায় চলে আসছি, এটা উইন দরকার। চারপাশে দেখি। ওকে গাইস 3,824, 2600 টাকা। ভাই খুব কষ্ট করে টেক উইনটা করছি, আরেকটু হইলে লস খেয়ে যেতাম ওইটাও। আবার গাইস 800 টাকার স্ট্রাইক দিলাম, দেখা যাক গাইস এখান থেকে কত টাকা উইনিংসটা আসবে। ঠিক আছে, অবশ্যই চেষ্টা করব ভালো পরিমাণের একটা উইন নেওয়ার, কিন্তু ভাই লস থামাই কেনা, যেখানে লস সেখানে ভাই আর থামাই না, কোনো রাস্তা থাকে না রে। এবার গাইস যা আছে প্রায় অধিকাংশ অ্যামাউন্টটা ধরলাম, এটা উইন দিলেও দিবে, না দিলে আর কিছু করার নাই, বাট 4000 টাকা প্লাস অবশ্যই হবে। ওকে গাইস সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।